হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য কিছু ইমোজি কোয়েশ্চেন নিয়ে এসেছি। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পিঠাটির নাম কি হবে? প্রথমে রয়েছে ভা, তারপরে পা, তাহলে পিঠাটির নাম হবে ভাপা। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলুন তো সবজিটির নাম কি হবে? প্রথমে রয়েছে ফুল, তারপরে কপি, তাহলে সবজিটির নাম হবে ফুলকপি। আজকের তৃতীয় প্রশ্ন, বলুন তো নদীটির নাম কি হবে? প্রথমে রয়েছে মেঘ, তারপরে না, তাহলে নদীটির নাম হবে মেঘনা। আজকের শেষ প্রশ্ন, বলুন তো জেলাটির নাম কি হবে? প্রথমে রয়েছে চাঁদ, তারপরে পুর, তাহলে জেলাটির নাম হবে চাঁদপুর। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।